হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি রিহান স্কুলে যাইতেছি, রিহানের বাসার থেকে বাইর হইতেছি। রিহান রেডি হয়ে আগে আগে বাইর হইতেছে। স্কুল থেকে তো বাসায় পড়লাম, আমার শাশুড়ি বাজার করে নিয়ে আসছে রুই মাছ। লেবু দিয়ে ভালো করে মিক্স করে ধুইতেছি। লেবু দিয়ে ভালো করে লবণ দিয়ে ধুইলে ওর একটা যে বাজে স্মেল আছে মাছের, ওই স্মেলটা আর কয় না, ভালো গ্রান বলে। তারপরে খাইতে অনেক মজা লাগে।
তো বন্ধুরা।
ভালো করে কষলায়া কষলায়া লবণ দিয়ে ধুইতেছি, একটু লেবু চিপড়ে দিছি। তারপরে সুন্দর করে পানি দিয়ে কষলায়া কষলায়া ধুইয়া পরিষ্কার করে ফেলাইব। তারপরে ধুইয়া ধুই ধুইতে তো দেখলেন, এখন আমি মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মিক্স করে ভালো করে উল্টায়া পাল্টায়া মিক্স করতেছি, মিশাইতেছি। এবার ফ্রাই প্যানটা ভালো ফ্রাই প্যানটা গরম দিলাম। তেলটা গরম হইলে পাশে ডাল সেদ্ধ করে রাখছি, কাঁচামরিচ দিছি। ভালো করে তেলটা গরম হলে মাছটা ভালো করে ভাজা করব। তেল ছিটতেছে, এক পিস এক পিস করে দিতেছি। বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। কে গেট টুকাইছে না? ভালো করে সব মাছগুলা ভাজা হয়েছে, এই পিঠ ওই পিঠ লাল করে ভাজা করছি। এখন তরকারিটা বসাইবো। পেঁয়াজ কুচি দিলাম, সব মশলা একসাথে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন দিয়ে কষাইতেছি। সেদ্ধ মা কষানো মাছ, আমার শ্বশুর আবার কষানো মাছ খায়, ভাজা মাছ খায় না। মাছটা উঠে এখন আলু বেগুন সুন্দর করে কষাইতে হইব। ভালো করে কষানো হলে ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাইকা রাখতে হইব।
রান্নার পাশাপাশি ঘর দুয়ার গুছাইতেছি, ঘর মোছামুছি করতেছি, কাপড় চোপড় ধুইছি, বারান্দায় আসছি। বারান্দায় এসে এখন আমি সকালে বৃষ্টি পড়ছিল তো এই জন্য আবহাওয়াটা অনেক সুন্দর, বাতাস ঠান্ডা। কাপড় চোপড় নিয়ে এসে বারান্দা রোদ দেওয়ার জন্য ধুইছি। ওই পাশ দিয়ে রান্নাও হইতাছে, ডাল বসাই এসি চুলায়, কাপড় চোপড়গুলো রোদ দিতেছি। বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। আপনারাও দেখেন, ঢাকা শহরে খালি বিল্ডিং আর বিল্ডিং। এটা আমার অনেক পছন্দের একটা ফুল গাছ। কেউ ঘাস ফুল বলে, কেউ টাইম ফুল বলে, আমাদের আমরা টাইম ফুল বলি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবাই করে দিন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। রিয়ানটার শরীরটা ভালো না, একটা শুয়ে রয়েছে। তখন বললাম ডাল সেদ্ধ দিছি, ডাল বলকাইছে, ফেনা উঠছে, ফেনাগুলা চামচ দিয়ে পরিষ্কার করে নিতেছি। ডাল টক ডাল রান্না করব, তেঁতুলের টক দিয়ে। কে মামা
आज तक मैंने कोई थ्री नंबर की गन देखी नहीं, और जब भी मैं मरूंगा तब मैं एक नंबर ऐड करते रहूंगा।
তেঁতুলের টক দিছি। লাইট জ্বালাই না না যায়। পেঁয়াজ কুচি দিছি, তরকারি ডালটা বাগার দেব। কেউ বাগার বলে, কেউ ফোড়ন বলে। ভালো একটু জিরাও দিব, জিরা দিলে গ্রানটা সুন্দর করে। ডালটার বাগার দিতেছি, ঢাইলা দিতেছি। আগে তো তেঁতুলের টক দিছি, আর ভালো করে বলকানো আসলে তারপরে নামায় ফেলবো। আলু করলা দিয়ে ভাজি করতেছি।
আলু করলা ভাজি করছি, আলু বেগুন দিয়ে মাছ রান্না করছি, ভাত, টক ডাল, লেবু। সবাই ভালো থাকেন। সব কাজ কাম শেষ হয়েছে, ঘর দুয়ার পরিষ্কার করছি, ঘর মোছা। রিহান এখন স্কুলের হোমওয়ার্কগুলো লিখতেছে। স্কুলের লেখাগুলা ক্লিয়ার করে সে আবার বাইরে খেলতে যাইব বলতেছে, কিন্তু ওর শরীরটা একটু খারাপ। আমি বলছি তুমি যাইও না।